হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে শিবরাত্রি, আজকে হচ্ছে রবিবার, আজকে হচ্ছে শিবরাত্রি। এখন বাজে দেড়টা। আমি এখনও স্নান করার সময় পাইনি, কারণ এখন মমতা দিদি আমাদের ভাতা দিচ্ছে স্টুডেন্টসদেরকে, ওই ফর্ম জেরক্স চলছে, আর যারা ভূমিহীন তাদেরকে দিচ্ছে বছরে চার হাজার টাকা, মেলা কিছু দিচ্ছে বস, প্রচুর প্রচুর। তো সেই কাজে এখন আমি সকাল থেকে ব্যস্ত। এই যে দেখো, এখন একটু মেশিনটা বন্ধ করলাম। তো এখন স্নান টান করবো, আজকে হচ্ছে শিবরাত্রি, রাত্রেবেলায় শিবের মাথায় জল ঢালবো। তো সাথে থাকো তোমরা, একটু ভিডিওটা দেখো, স্কিপ করবে না, একটু বড় হবে বন্ধুরা, স্কিপ করবে না, ঠিক আছে? চলো আসছি আবার। হ্যালো বন্ধুরা, তো আমি সারাদিনে আর ভিডিও বানানোর সময় পাইনি, এত কাজের চাপ, মানে এত জেরক্স, আমি তো জেরক্স করে করেই সারাদিন কাটালাম। তারপরে এরকম মালা গাঁথতে বসেছিলাম, এই যে দেখো মালা গাঁথা হয়েছে, দু পিস মালা গেঁথেছি, কি বলে দু পিস মালা গেঁথেছি, দিয়ে এই স্নান করলাম, দিয়ে রেডি হলাম। তার তার মধ্যে ছিল তার মধ্যে ছিল আমাদের ছিল মানে উজ্জ্বলা যোজনা গ্যাসের আধার লিঙ্ক ছিল, একবার লিঙ্ক করতে গিয়েছিলাম। এবার যাব জল ঢালতে, তাই আমাদের মা লক্ষ্মী আরতি হচ্ছে, আরতি হবে, তারপরে আমরা জল ঢালবো। তো চলো একবারে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো, আমরা চলে এসেছি লক্ষ্মী বাড়ি। আমাদের লক্ষ্মী বাড়িতেই শিব মন্দির আছে, তো সেখানেই আমরা জল ঢালবো। আমি এত বানতে ভুলে গিয়েছি, কী বলতো, আমি প্রথমবার তো অতটাই আমার মানে সব কিছু এই বিষয়ে জানা নেই। তো ওর কাছে একটু আতপ নিয়ে নিলাম, ও অনেকবার কিন্তু ও সিদ্ধি আনতে ভুলে গিয়েছে, তা আমি সিদ্ধি নিয়ে এসেছি, তো ওকে একটু সিদ্ধি দিয়ে দিলাম। আমি যার নাম করছি মাম্পি, এই যে দেখো এই সেই মাম্পি। তো এ হচ্ছে ব্যাপার। এবার দেখো সব মেয়েগুলো জল ঢালছে, এবার আমাদের পালা, আমার মানে মাম্পির হয়ে গেল, দিয়ে এবার আমার পালা। এই যে আমি লাইনে দাঁড়িয়ে আছি, তো এবার আমি জল ঢালবো, তোমরা দেখো। এই যে এবার আমি জল ঢালবো।
এবার ঘি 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 ঘি
বন্ধু দে,
আবার জল দাও।
বন্ধু দে, বন্ধু দে,
মধু
বাস হাতে রেখে দিস
ইদম সানি মধু সদ্য যাতায়
হাতে হাতে দাঁড়িয়ে
আবার জল দে, আবার জল দিলাম, চারবার জল হয়ে গেল। এবার মালা আছে, মালা মালা দিস, মালা দিস, পড়া পড়া পড়া।
সূত্রে যে বক্তব্য মানলো হ্যাঁ এক নীরব এক তো নীরব মানলো নমঃ শিবায় নমঃ। উনি হাতাতে নমো ধায়নিত্যং মহেশং রজতগিরিনিভং চারুচন্দ্রবদংসং রত্নাকল্পজলঙ্গং পরশু মৃগমনা ভীতি হস্তং প্রসন্নং পদ্মাসীনং সমন্তাৎ স্রোত মমর্দনৈ ব্যাঘ্রকীর্তি বসানং বিশ্বক্তং বিশ্ববিদং নিখিল ভয়হরং পঞ্চভক্তং ত্রিনেত্রং এসো সচন্দন পুষ্পাঞ্জলি নমো শিবায় নমঃ। ফলগুলো দেখো, নাম তুলবো বলো আগে।
আমি অনেকবার শিবের উপোস করেছি, জল ঢেলেছি ওই ইয়েতে শ্রাবণ মাসে, কিন্তু আমি শিবকে কখনো ছুঁইনি। তো এই প্রথমবার আমি আর কি সিঁদুর দিলাম, শিবকে ছুলাম। আমার মানে খুবই ভয় লাগছিলো, কি বলবো, প্রচণ্ড ভয় লাগছিলো। তো এবার আমরা জল দিয়ে বাইরে বসে আছি, বাড়ি যাব, ছবি টবি তুলবো। আর ভিডিও করতে ভালো লাগছিল না, ওই জন্যে ভিডিও বানাইনি। তো মাম্পি ছবি তুলছিল, আমিও তুলেছি কিছু ছবি। তো দেখো আমাদের একটা দেওর, এই যে দেখো পুচকে দেওর, ও পুরোহিত এই মা লক্ষ্মী বাড়ির। তো ওর সঙ্গে না খুব মজা করি আমরা। তো চলো বন্ধুরা, টাটা। ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানাবে। টাটা বন্ধুরা।